দর্শক আসসালামু আলাইকুম। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ঘরে আসলাম, ঘরে আসার পরে আরাম করে জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে মোবাইল হাতে নিয়ে শুয়ে পড়লাম, এই কথাটা বলেছিলাম। তো এই খুব স্বভাবতই এটার খারাপ দিকগুলো সম্পর্কে বলেছিলাম যে এটা করলে কী কীভাবে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা বলেছিলাম। আরেকটা দিক আছে, এই মোবাইল হাতে নিয়ে যখন আমি শুয়ে পড়ি, মোবাইল চালাতে চালাতে এক সময় ধরেন ঘুম চলে আসলো, শান্তি, মোবাইল দেখতে দেখতে ঘুম আসে। যখন ঘুম চলে আসলো তখন কোনো রকমে মোবাইলটা মাথার কাছে রেখে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা উঠলাম, অ্যালার্ম বাজলো, মোবাইলে এখন অ্যালার্ম বাজে, দেখলাম কয়টা বাজে, আবারও দেখলাম। মানে এটা তো একটা আসলে জীবনের সঙ্গী, জীবনের একটা বড় প্রেম আসলে এই মোবাইল। এই মোবাইলটা যখন আপনি ঠিক মাথার কাছে আপনার পার্টনারের মতো, আপনার স্বামী বা স্ত্রীর মতো বা ঠিক পাশেই রেখে আপনি ঘুমাতে হয় আপনার এখন, এই অভ্যাসটা কতটা স্বাস্থ্যকর, স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা সেই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। এটি আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, যদিও এর ক্ষতির মাত্রা এবং ধরন নিয়ে এখনও বৈজ্ঞানিক গবেষণায় অনেক মতভেদ আছে। তবে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন তড়িৎচুম্বকীয় বিকিরণ, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন আছে। আমরা জানি যে মোবাইল ফোন থেকে নির্গত রেডিও ফ্রিকোয়েন্সি বিকিরণ শরীরের উপরে প্রভাব ফেলতে পারে, যদিও এটি আয়নিত বিকিরণ নয়, মানে হচ্ছে আয়োনাইজ না, যেমন এক্স রে, গামা রে, এগুলো যেমন আয়োনাইজ, এগুলো বেশি ক্ষতি করে। তবুও দেখা যায় দীর্ঘমেয়াদে এই মোবাইলের বিকিরণ সম্ভাব্য ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এটা নিয়ে অনেক গবেষণা চলছে, এখনও একদম প্রমাণিত হয় না। কিছু গবেষণা দেখা গেছে যে ঘুমের সময় মাথার কাছে ফোন রাখলে মস্তিষ্কে কোষের কার্যক্রমে কিছু পরিবর্তন আসতে পারে, যা অনিদ্রা বা স্নায়বিক সমস্যা তৈরি করতে পারে, ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি। ইনডাইরেক্টলি বেশি করে, যেমন ঘুমের ব্যাঘাত হতে পারে। ফোনের স্ক্রিনের নীল আলো বা ব্লু লাইট মেলাটোনিন হরমোনের নিঃসরণ কমিয়ে দেয়, যা ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মেলাটোনিন কমে গেলে আপনার ঘুম আসবে না। তো এই জন্য ঘুমের আগে মোবাইল দেখতে মানা করি। ঘুমানোর সময় ফোনের নোটিফিকেশন সাউন্ড, ভাইব্রেশনে ঘুমে ব্যাঘাত করতে পারে, যার ফলে পর্যাপ্ত বিশ্রাম পাওয়া কঠিন হয়, সারা দিনটা বাজে যায়। মানসিক চাপ, উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। আপনি দুঃস্বপ্ন দেখতে পারেন ঘুমের আগে যদি মোবাইল বেশি দেখেন এবং এটা যখন রেখে দেন, তখন যখন দেখবেন যে অনেক সময় মানুষ যে স্ক্রল করতে থাকে, বা এর আগে যেটা বলেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সময় কাটান, এই মস্তিষ্ককে অতিমাত্রায় সক্রিয় করে তোলে। এই মানসিক চাপ এবং উদ্বেগ বাড়াতে এটা আসলে খুব বেশি হেল্প করে এবং গভীর ঘুমের ব্যাঘাত ঘটায়। তাপমাত্রা বৃদ্ধি হয় অনেক সময় বালিশের নিচে মোবাইল রাখলে অনেক সময় দেখা যায় আপনার ফোনটা যদি অন থাকে, অনেক সময় কোনো কারণে দেখা যায় যে তাপমাত্রা বেড়ে যেতে পারে, ফোনের বিস্ফোরণের ঝুঁকি থাকে। অনেক সময় এরকম হয়েছে, ফোন চার্জে রেখেও অনেক সময় ঘুমাতে যাওয়া খুবই অনিরাপদ। সো এই এই ফোন চার্জে রেখে ঘুমাতে চলে যান, সেটাও খারাপ। বালিশের নিচে তো আছে, আবার চার্জেও দিচ্ছেন, সেটা তো ভয়ঙ্কর ক্ষতিকর আসলে। সো এভাবে ঘুমালে অতিরিক্ত তাপ জমে আগুন লাগার যেমন আশঙ্কা থাকে, আবার এই লিথিয়াম আয়ন ব্যাটারির কারণে ওভারহিটিংয়ের ঝুঁকি কিন্তু আসলে থেকেই যায়। তাহলে এখন করণীয় কি? আমরা ফোন কি করব? ফোন ছাড়া তো আমার একটি মুহূর্তও কাটে না। প্রথম বিষয় হচ্ছে ফোন আসলে বিছানা থেকে দূরে রেখে ঘুমানোটাই সবচাইতে ভালো। যদি মোবাইল ফোন ঘরের মধ্যেই রাখতে হয়, ঘরের মধ্যেই রাখবেন, ঘরের বাইরে তো আর রাখবেন না। তাহলে ফ্লাইট মোডে চালু করে রাখলে আসলে এটার বিকিরণটা কম হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। আর নাইট মোড চালু করতে পারেন, ব্লু লাইট ফিল্টার আছে সেগুলো চালু করতে পারেন, তাহলে চোখের উপর চাপ কমবে, ঘুমের সমস্যা হবে না যদি আপনার ফোন ইউজ করতে হয় খুব বেশি ঘুমের আগে।
না করাটাই উচিত আমি বলেছি। ঘুমানোর পঁয়তাল্লিশ মিনিট আগে অবশ্যই ফোন ব্যবহার বন্ধ করে আপনি একটু বই পড়া বা মেডিটেশন করার অভ্যাস গড়ে তুলবেন। এটা আসলে অভ্যাসের বিষয়। অভ্যাসটা করা শুরু করলে, বিশেষ করে বাসায় এসে যদি ফোন ব্যবহার কমিয়ে দেন না, তাহলে আর ওই বালিশের নিচ পর্যন্ত ফোনটা যাবেই না আপনার। এসেই প্রথমে একটা জায়গায় ফোনটা রেখে দিবেন। সো আসলে অনেক গবেষণা আছে, মানে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের একটা গবেষণা আছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা আছে কিছু। এখানে তারা বলেছে যে ভালো ঘুমের জন্য প্রযুক্তি থেকে দূরে থাকাটা গুরুত্বপূর্ণ। যদি আপনি দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা অনুভব করেন তাহলে এটি আসলে পেছনের কারণ কি এটা একটু দেখতে হবে। সেটা হতে পারে একটা ডিভাইস, মোবাইলটা আছে বালিশের নিচে, একটু পরপর দেখছেন, ঘুম আসছে না একটু পরপর দেখছেন, এটা একটা বড় ধরনের ক্ষতি করে কিন্তু। ঘুম আসছে না একটু দেখছেন, দেখলে তো আরও ঘুম আসবে না, তাহলে আপনি একটা লুপের মধ্যে পড়ে গেলেন। সো এটাই যেটা বলছিলাম যে এই যে এই মোবাইল যদি আপনি বালিশের নিচে নিয়ে ঘুমান, রেডিয়েশন সংক্রান্ত কিছুটা হ্যাজার্ড থাকতেই পারে, হিটিংয়ের কিছুটা হ্যাজার্ড থাকতেই পারে, ঘুমের ডিস্টার্ব তো হবেই, সাউন্ড হবে, নোটিফিকেশন হবে, নানা কিছু হবে, এবং একটু পরপর ফোন দেখার প্রবণতাও আপনার কমবে না। তখন দেখবেন যে আসলে একটা চক্রের মধ্যে পড়ে যাচ্ছেন। কাজেই ঘুমের সময় মোবাইলটা বালিশের নিচে রাখাটা কোনোভাবেই যৌক্তিক কোনো কিছু না, এটা আসলে সাধারণ জ্ঞানেই বোঝা যায়। কিন্তু তারপরেও আমরা এটা করে ফেলি, আমরা বুঝি না, অভ্যাস হয়ে গেছে। কিন্তু অভ্যাস আপনি মনে করছেন কিছু হচ্ছে না, কিন্তু একটু একটু করে সমস্যা হয় আসলে। একটু একটু করে হতে হতে কত কিছু কত কিছু যে আপনাকে গুরুতর সমস্যার দিকে ঠেলে দেয়, ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো, এগুলো আসলে আমরা বুঝি না। অনেক সময় আমাদের কাছে আসলে আমরাও কিন্তু এত কিছু অ্যাড্রেস করতে পারি না। আমাদের কাছে আসেন, আমরা হয়তো আপনাকে পনেরো বিশ মিনিট দেখি দেখে কথা বলে দিই, কিন্তু আপনার সারা মানে জীবন আচরণ, আপনার লাইফস্টাইলে কত কত ঝামেলা আছে, এগুলো আপনিই নির্ধারণ করতে পারবেন। এই জন্য এত কথা বলি, যাতে নিজে থেকে নিজে থেকে ডাক্তারের কাছে না এসে আপনারা একটু অ্যাওয়ার হতে পারেন, সচেতন হতে পারেন, সেটারই চেষ্টা করবেন। তো সেজন্য আপনাদেরকে অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ। আপনারা চেষ্টা করছেন, আপনারা ভালো থাকার চেষ্টা করছেন, এটি আপনাদের শক্তি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।